আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। ধানের জমি চাষ করতে যেয়ে কৃষক বিভিন্ন সময় বিভিন্ন ধরনের চিন্তা থাকে। তা এখন এই জমিতে আপনার কাস্তুর, এটা হচ্ছিল একটা লোকাল জাত, কিন্তু আপনার এই জমিতে যে সমস্যা দেখা যাচ্ছে, ধানের পাতা, এই পাতাগুলো কিনারা দিয়ে বাদামি কালার হচ্ছে এবং পাতাগুলো আস্তে আস্তে পুড়ে যাচ্ছে। তো এটা হওয়ার কয়েকটা কারণ আছে। এটার নাম হচ্ছিল বিএলবি রোগ, যেটার হচ্ছিল ব্যাকটেরিয়া লিফ ব্লাস্ট বলা হয়। এটা একটা ছত্রাকজনিত রোগ। এই রোগ হলে আপনার যে সমস্যা হয়, পাতাগুলো আস্তে আস্তে পুড়ে যায় এবং একসময় পুরো ক্ষেত লাল হয়ে যায়। এটা কয়েকটা কারণে হয়। সেটা হচ্ছে হলো আপনার যদি বীজের ভিতরে ছত্রাক থাকে, বীজবাহিত রোগ যেটা বলা হয়, সেটার কারণে হয়। আর জমিতে যদি আপনার পটাশ সারের ঘাটতি থাকে, তাহলে আপনার এই জমিতে এরকম বিএলবি রোগ হয়। তাই এই রোগ সমস্যা সমাধান করার জন্য আপনার যে পদ্ধতি গ্রহণ করা লাগবে, সেটা হচ্ছে হলো আপনার তেত্রিশ শতাংশে পাঁচ কেজি হারে পটাশ সার ছিটাতেও পারবেন এবং হচ্ছে হলো আপনার কুইক পটাশ নামে যে পটাশ সার, স্প্রে পটাশ আছে, সেটা আপনি স্প্রে করতে পারেন। আর এর সাথে ছত্রাকনাশক, যেহেতু ছত্রাকজনিত রোগ, এটা ছত্রাকনাশক হিসাবে আপনি ব্যবহার করতে পারেন বায়ার কোম্পানির আপনার নাটিভো। এই দুইটা ফেনোস নাটিভো এবং হচ্ছে কুইক পটাশ মিশিয়ে যদি স্প্রে করা যায়, তাহলে এই বিএলবি রোগ আপনার সমাধান হয়। আর যদি আপনি তেত্রিশ শতাংশে পাঁচ কেজি হারে পটাশ সার ব্যবহার করেন, তাও আপনার সমাধান হয়। এটা আপনাদের জমিতে যদি আক্রমণ করে, তাহলে আপনারা এই পদক্ষেপ গ্রহণ করবেন। সবাইকে ধন্যবাদ।